কক্সবাজার টুরিস্ট পুলিশের নবনিযুক্ত ডিআইজি আপেল মাহমুদ যোগদানের পরপরই কক্সবাজার সমুদ্র সৈকতে সরেজমিনে পরিদর্শন করেছেন। বিস্তারিত থাকছে আরাফাত শিকদারের প্রতিবেদনে। মঙ্গলবার বিকেল পাঁচটায় কলাতলী পয়েন্ট থেকে লাবণী পয়েন্ট পর্যন্ত সমুদ্র সৈকত এলাকা পরিদর্শন করেন তিনি। ডিআইজি আপেল মাহমুদ বলেন, পর্যটকদের নিরাপত্তার স্বার্থে যা যা প্রয়োজন সবকিছু অত্যাধুনিকভাবে করা হবে। ছিনতাইকারী সিন্ডিকেট ও অবৈধ ব্যবসার বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। ডিআইজি মাহমুদ আরও জানান, কোনো কর্মকর্তা টুরিস্ট পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার মতো অনিয়মে জড়িত থাকলে ছাড় দেওয়া হবে না। তিনি কক্সবাজারে টুরিস্ট পুলিশের কার্যক্রমকে আরও শক্তিশালী করার অঙ্গীকার করেন। পর্যটকদের নিরাপত্তা এবং সেবার মান বৃদ্ধিতে ডিআইজির এমন পদক্ষেপে পর্যটকরা আশাবাদী।
আমার কাছে মনে হচ্ছে আগামী দিনগুলিতে যেন এগুলি না শুনে সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব এবং আমরা পর্যটকদের নিরাপত্তায় আমরা সর্বোচ্চ আমাদের পেশাদারিত্ব দিয়ে আমাদের।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।